দশ সাড়ে সাত,
এটা আছে ভাই ষোলো আট, এটা হলো সাত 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 পাঁচ সাত।
সাত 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 পাঁচ সাত,
এইখানে আছে পাঁচ সাত দুইটা, বারো বাই আট।
বারো বাই আট।
এটা আছে ছয় সাত, পুরো রাজ্য আল্লাহ দিলে।
গেটের পুরো রাজ্য,
এটা আছে সাত সাত ছোট, এটা হলো সাত আট।
যাদের ছোট দরকার তেরো বাই আট।
laser cutting, একবার মোটা প্লেট ভাই, অনেক মোটা প্লেট। উপরে দোয়া লেখা আছে, যদি কেউ নাম ঠিকানা চায় সেগুলো লিখে দিই আমরা। পাঁচ ফুট বাই সাত ফুট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, গেট তো দেখতেছি এসএস এর, কতগুলা সাজাইছেন আজকে?
জি, সবখানি সাজাইছি, অল্প বেশি সাজাইতে পারি নাই, একশোর মতো।
একশোর মতো।
লোকবল একটু প্রবলেম তো, জায়গার প্রবলেম, মোটামুটি একশোর মতো সাজাইছি।
চলেন তো আমরা একটু আমরা একটু দেখি আসেন। এই পাশে দেখতেছি মানে গেটের রাজ্যে আছি আমরা, মানে যার যে সাইজ বা যার যে ডিজাইন দরকার প্রিয় ভিউয়ার্স নিতে পারবেন।
জি,
এই পাশে ছোট সাইজের একটা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা মাত্র পাঁচ ফুট বাই সাত ফুট ভাই।
পাঁচ বাই সাত।
জি জি, এটা হলো সাত সাত ভাই।
এই পাশে গোল্ডেন laser cutting, সাত সাত
এই আর একটা আছে সাত সাত।
সাত সাত,
জি, এটা আছে বারো আট, বারো বাই আট।
বারো বাই আট,
এটা আছে ছয় সাত।
ছয় সাত,
জি ভাই, এটা আছে দশ সাড়ে সাত।
দশ সাড়ে সাত,
এটা আছে ভাই ষোলো আট।
ষোলো আট।
জি ভাই, আর আল্লাহ দিলে পারবো ভাই।
শেষ করতে পারবো তো আজকে?
এইখানে আছে পাঁচ সাত দুইটা এম এস।
পাঁচ সাত দুইটা।
জি, এই এই আছে একটা আট সাত।
আচ্ছা, দুইটা দুই রকমের ডিজাইন, আট সাত,
ওই যে গোল্ডেন লেজার আছে, এখানে আছে হলো এটা ছয় সাত।
ছয় সাত,
জি, এটা আছে সাত সাত,
সাত সাত, ঢালাই নকশা,
ঢালাই নকশা। আবার রাজকী সিঁড়ি আছে ভাই, এই যে।
রাজকীয় সিঁড়ি।
জি, গোল্ডেন কলসি ডিজাইন।
আচ্ছা, সিঁড়ি রেলিং,
এটা হলো সাত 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 পাঁচ সাত ছয় সাত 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 পাঁচ সাত।
সাত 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 সাত, পাঁচ সাত, ছয় সাত, সাত সাত, পাঁচ সাত।
লেজার আছে এদিকে ভাই।
আচ্ছা, এ পাশে হচ্ছে laser cutting, মানে এস এস এবং M S laser cutting, মানে গেটের পুরো রাজ্য।
জি ভাই, সাত সাত গোল্ডেন। জি, laser cutting, পুরো রাজ্য আল্লাহ দিলে।
আচ্ছা, এটা এটা হচ্ছে কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই সাত ফিট ভাই।
সাত ফিট বাই সাত ফিট। আমরা এই পাশে অনেক গেট আছে, একটু দেখাই যাই।
জি, এটা ভাই আছে তেরো ফুট, চোদ্দ ফুট বাই আট ফুট,
চোদ্দ ফুট বাই সাত, আট ফুট, এটা ডায়মন্ড ডিজাইন।
আট আট। ডায়মন্ড ডিজাইন, খুবই মজবুত মাল।
আচ্ছা, মজবুত মাল, আর একদম ছোট যাদের দরকার চার বাই সাত।
চার ফুট বাই সাত ফুট। জি জি, চার বাই সাত,
এই পাশে হচ্ছে আছে এস এস এর, সম্পূর্ণ এস এস এর এগুলা, পাঁচ সাত,
পাঁচ সাত, তেরো সাত, তেরো আট, তেরো আট।
তেরো সাত, তেরো আট, বড় সাইজের,
এই যে জি পাঁচ সাত।
পাঁচ সাত।
জি,
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত, এটাও গোল্ডেন,
গোল্ডেন আট সাত,
আট সাত, আট সাত।
আট সাত।
এই পাশে হচ্ছে এটাও লেজার কাটিং।
এটাও এটাও লেজার, এটা সাদা, হোয়াইট হোয়াইট
আচ্ছা, এটা হচ্ছে সাদার ভিতরে
সাদা, পাঁচ সাত
পাঁচ সাত, মানে ছোট, যাদের ছোট দরকার
ছোট। এটা হলো সাত আট, রামপুরে, ওই যে পূর্ব রামপুরে ইয়ে যাবে।
সাত আট। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে লেখা আছে মাইলস্টোন শান্তিনিকেতন দুইশো আঠারো বাই সাত ডি, পূর্ব রামপুরা, ঢাকা
জি জি লেখা আছে মাইলস্টোন শান্তিনিকেতন, জি রামপুরা ঢাকা। এটা ভাই তেরো আট, laser cutting, একবার মোটা প্লেট ভাই, অনেক মোটা প্লেট।
তেরো বাই আট। কত মিলি প্লেট?
এটা হলো দুই মিলি, ওয়ান পয়েন্ট ফাইভ বলে না, তার থেকে মোটা।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও মোটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটা মানের। আর এই পাশে দেখতেছিলাম গোল্ডেন, উপরে আরবি লেখা।
গোল্ডেন লেজার ভাই, আরবি লেখা। যদি কেউ বলে দোয়া লেখার জন্য আরবি আরো কোনো, সেটাও লেখা সম্ভব।
কোনটা কিরকম খরচ পড়বে যদি কেউ নিতে চায়? এই গোল্ডেন কালার, এগুলার কালার থাকবে তো না?
জি কালার থাকবে। এটা হলো ভাই ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মাল দিয়া করা সব, ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওয়ান পয়েন্ট ফাইভ এম এম, ষোলোশো পঞ্চাশ টাকা per square feet, golden, golden এবং laser cutting, উপরে হচ্ছে দোয়া লেখা আছে।
জি per square feet golden laser cutting, উপরে দোয়া লেখা আছে, যদি কেউ নাম ঠিকানা চায় সেগুলো লিখে দিই আমরা।
মানে কি laser কাটিং এ যে যার ইচ্ছা লিখে নিতে পারবে।
হ্যাঁ, যে যেরকম চায় লিখে দিই আমরা।
আচ্ছা, নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, একদম যার যা ইচ্ছা প্রিয় ভিউয়ার্স লিখে নিতে পারবেন।
বাড়ির নাম, চোদ্দ গোষ্ঠীর নাম, একদম। জি
laser cutting, এটা হচ্ছে গোল্ডেন প্লেট দিয়ে এরকম একটা গেট আসলে যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। আর এগুলো হচ্ছে এস এস শিট, মানে S S golden sheet, মানে সামনে দাঁড়াইলে নিজের চেহারাই দেখা যাবে,
এস এস সিট, জি S S golden sheet ভাই। জি একবার চেহারা দেখা যাবে। আর এটা একবারে সোনালী কালার ভাই।
সোনালী কালারের, গোল্ডেন কালারের।
জি সোনালী কালার।
আচ্ছা আমরা একটু,
এই এইখানে আর একটা আছে আপনি, সেটা আরবি লেখা, আরবি লেখা।
আচ্ছা এই পাশে আরেকটা আছে, এটা আরবি লেখা না?
জি জি এই দেখেন চকচক করতেছে, জকজক চকচক একবারে আরবি লেখা।
আচ্ছা, এর দুই পাশেও দুইটা গেট আছে। আপনার পাশে যেটা, এটা নিলে কেমন খরচ পড়বে?
জি
এই যে এটা
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার feet, per square feet.
এগারোশো পঞ্চাশ টাকা per square feet. আর যেটা গোল্ডেন দেখাইলেন
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
আর এই পাশে ছোট সাইজের একটা দেখতেছি এগারোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা এগারোশো টাকা পার স্কোয়ার ফিট।